আপনারা পেয়ে যাচ্ছেন M one N X, M one N X movement, তার পাশে হচ্ছে, তারপরে পেয়ে যাচ্ছেন হেডশট, যেটা মারবেন সেটাই হেডশট। আর আপনারা পেয়ে যাচ্ছেন গান স্পিড, আপনারা পেয়ে যাচ্ছেন আরও এম ওয়ান এন এক্স এর movement, M one N X এর মুভমেন্ট। দেখুন ভাই, যারা যারা এই প্যানেলটা নিতে চান আমি পিন কমেন্টে আমার নাম্বার হোয়াটস দিয়ে রাখবো, আপনারা হোয়াটসঅ্যাপ করলে আপনাদেরকে আমি দিয়ে দেবো। যারা যারা প্যানেলটা নিতে চান শীঘ্রই আমাকে, আপনারা সিএসবিআর খেলতে পারবেন, সিএসবিআর খেলতে পারবেন আনলিমিটেড, সিএসবিআর আনলিমিটেড খেলতে পারবেন আপনারা। এটা অ্যান্টিব্যান প্যানেল, এটা অ্যান্টিব্যান প্যানেল। আর যারা যারা এই প্যানেলটা নিতে চান আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দেখুন না, ওরা কিন্তু মারতে পারতেছে না ভাই।
Triple kill.
এটা সিএসবিআর আনলিমিটেড খেলতে পারবেন। আর এটার বিশেষত্ব হচ্ছে, দেখুন এটার বিশেষত্ব হচ্ছে এটা গান স্পিড অনেক স্পিডে দিবে গান। দেখুন এটা গান অনেক স্পিডে বের হবে। আর যারা যারা নিতে চান আমি পিন কমেন্টে নাম্বার দেবো, পিন কমেন্টের নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাদেরকে প্যানেলটা দিয়ে দেবো। প্যানেলটার দাম আপনাদেরকে ওই হোয়াটসঅ্যাপে বলে রাখবো।